আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি গুলশান একে। তো আমার অনেকগুলো ভিডিওতে আসলে আমি আপনাদেরকে ঘুরে দেখিয়েছি হচ্ছে শহীদ ডক্টর ফজলে রাব্বি পার্ক বা গুলশান একের এই পার্কটা। ওটা বলা চলে আমাদের ঢাকাতে যে কয়টা পার্ক রয়েছে তার মধ্যে খুবই সুন্দর একটা পার্ক হচ্ছে কিন্তু শহীদ ডক্টর ফজলে রাব্বি পার্ক। পার্কটা খুবই সুন্দর বলার কারণ হচ্ছে এটা কিন্তু খুব পরিপাটি এবং গোছানো একটা পার্ক। খুব সুন্দর করে এটা ডিজাইনটা সাজানো হয়েছে। এই পার্কে কিন্তু যেমনটা আমি আগের ভিডিওগুলোতে আপনাদেরকে দেখিয়েছি বা বলেছি যে অনেক গাছ রয়েছে এবং প্রত্যেকটা গাছেই কিন্তু খুব সুন্দর করে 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 কিন্তু সেই গাছের ডিসক্রিপশন দেওয়া রয়েছে। যেমন এই গাছটার নাম হচ্ছে কিন্তু পলাশ গাছ। যদি একটু সামনে গিয়ে আপনাদের ঘুরে দেখাই, আর এই গাছটার নাম হচ্ছে কিন্তু পলাশ গাছ। তো এইখানে আসার পরে আসলে আমি অনেক গাছের নাম জানতে পারছি যেটা আমি আগে জানতাম না। আবার এখানে এই যে তাল গাছ দেখতে পাচ্ছেন, আবার সামনে আরো একটা গাছ দেখতে পাচ্ছি। আর দেখি এই গাছটার নাম কি। এই গাছটার নাম হচ্ছে সজিনা গাছ, সাজিনা গাছ। এরকম অনেক গাছ এখানে, আসলে পুরো পার্ক জুড়েই কিন্তু প্রচুর গাছ রয়েছে। আবার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন ওটা যেতে হবে না, আমি ওটার নাম এমনিই জানি, ওটা হচ্ছে শিশু গাছ। আর যদিও গাছটা দেখে কিন্তু শিশু মনে হয় না, দেখেন অনেক বড় গাছ। আর এইখানে না আসলে আমি কখনোই জানতে পারতাম না যে গাছের নামও আবার শিশু গাছ হয়। আর সবকিছু মিলিয়ে কিন্তু খুবই সুন্দর, পরিপাটি একটা পার্ক। তো এখন যেহেতু আসলে অলমোস্ট নয়টা সাড়ে নয়টা বাজে, পার্কের মধ্যে আসলে খুব বেশি মানুষজন নেই। ওই বিকেলে আবার অনেক মানুষ আসে পার্কে। আর আমি প্রতিদিনই একটু একটু চেষ্টা করি আপনাদেরকে পার্কের বিভিন্ন দৃশ্য ঘুরে দেখানোর জন্য বিভিন্ন ভিডিওর মাধ্যমে। আমি এখন যেই পাশটাতে আছি, এখন এই পাশের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি আমি এর মধ্যে। আর এই দিক দিয়ে হচ্ছে গিয়ে ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন বা সেতুটা, ওই দিক দিয়ে যাওয়ার জন্য ওইদিকে আসলে অনেক মানুষ যায়, বাট আমি এই মুহূর্তে যাবো না, কারণ এখন এখানে অনেক রোদ। তো আমি এখন বের হয়ে যাব। বের হওয়ার জন্য এই যে সামনে ওখানে হচ্ছে গিয়ে গেট রয়েছে, আমি গেটের দিকে যাব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।